আসল জান্নাত নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা। হর মুমিনের আসল জান্নাত নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা। হর মুমিনের আসল জান্নাত নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা। বেশি বেশি ভালোবাসি ওগো শাহে মদিনা, বেশি বেশি ভালোবাসি ওগো শাহে Medina. I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Medina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you. O Medina তোমার নাম কবু এত হতো না, কবু এত হতো না। ও মদিনা তোমার নাম কবু এত হতো না, কবু এত হতো না। তোমার বুকে শুয়ে আছে সৃষ্টির সেরা খাজানা, তোমার বুকে শুয়ে আছে সৃষ্টির সেরা খাজানা। I love you Madina, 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 I love you Madina.
এবার একবার ফাইনাল আওয়াজ দিতে হবে। এইবার যারে পছন্দ হবে সেই টাকা পাবে, আর নইলে পাবে না। ভাই আমার পাশে আসো তো শোনা, তুমি আসো, হ্যাঁ তুমি এখানে দাঁড়াও, ঠিক আছে? রেডি তো সবাই? ইনশাল্লাহ সবাই একটু হাতটা দেখায় কে কে বলবে ইনশাল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, মোবাইলের আলো। একদম থমনায় ঘুষি মারবে জানিস তো। হ্যাঁ হ্যাঁ, মোবাইলের আলো না জ্বললে আবার মায়ের আবার সিরিয়াল দেখতে পারবে না, দেখে তো? হ্যাঁ, এদিকের মায়েরা দেখে না। চলো।
মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা।
সুবহানাল্লাহ।
মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা। মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা। মন বাগানে লেখা আছে I love you Medina, মন বাগানে লেখা আছে I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, ভারত হতে যাব ছুটে আমি সোনার Medina. I love you Medina, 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 I love you Medina.
এইবারে দেখবে ভাই, তুমি এখানে কইছে কোথায় গেল, এখানে আসো। হ্যাঁ, এইবারে আওয়াজটা দিতে হবে একদম পুরো, ঠিক আছে? এখান থেকে যেন আমাদের নিউ টাউন পর্যন্ত পৌঁছে যায়। হবে শোনা? হবে তো? দেখি একটু জোরে নারে তাকবীর। ঠিক আছে, হ্যাঁ, এটা কাঁচা লঙ্কার মতো আওয়াজ হয়ে তো ভাই ইনশাল্লাহ। চলো।
মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা, মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা। মন বাগানে লেখা আছে I love you Medina, মন বাগানে লেখা আছে I love you Medina, I love you, I love you, I love you.
এই তুই সকিনা বলতিস কেন? সবাই মদিনা বলতে, আরে সকিনা বলতে সহ্য করতে পারে? হ্যাঁ, সকিনা কি হয় সত্যি কথা বল। হ্যাঁ, কি হয় বল দিন, এটা শুনুক সবাই। চলো।
I love you Medina, I love you Medina, I love you, I love you Medina, I love you Medina, I love you Medina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, ভারত হতে যাব ছুটে আমরা সোনার Medina. I love you Medina, I love you Medina, I love you, I love you.
হ্যাঁ, তাহলে পছন্দ হয়েছে? হ্যাঁ, যেই জোরে বলছে দেখে আমার স্টেজে পাঠিয়ে দেবো। আচ্ছা, সে টাকা নেবা না বিয়ে করবা? টাকা নেবে। এরা জানে বিয়ে করলে বিরাট বিবাদ, বাজার করে করে মরণ হয়ে যাবে নাকি ভাই? হ্যাঁ, বিয়ে করলে বিরাট বিবাদ, যা মানে মোটামুটি কষ্ট দেওয়ার দরকার তাকে ধরে বিয়ে দিয়ে দাও, সারা জীবন বাজার করে করে মরে যাক নাকি? হ্যাঁ, চলো।
মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নেই মদিনা, জান্নাতে নেই মদিনা। তাই মন বাগানে লেখা আছে, মন বাগানে লেখা আছে, মন বাগানে লেখা আছে।
হ্যাঁ, এরা ঠিক আছে না? হ্যাঁ, মন বাগানে লেখা আছে I love you Madina, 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 I love you Madina. কাকে বলবো? ওইটাকে কইছে? আয় ভাই আয়, তাড়াতাড়ি আসে। সব ঠিক আছে ভাই, মনিটর ঠিক আছে, সামনের বক্সে প্রেশার হচ্ছে না। হ্যাঁ, এর গোপ দিয়ে ঘাম বেরিয়ে গেছে, আহারে।
হ্যালো হ্যালো হ্যালো, এছাড়া বেশি দিলে গ্যাং টানবে ভাই।
ও তাহলে এইভাবেই চালিয়ে যেতে হবে। হ্যাঁ, অনেক। তোমার নাম কি?
তামিম সর্দার।
তামিম সর্দার, গলা বসে গেছে। তো যাই হোক, স্কুলে যাও? কোন ক্লাস?
5।
5। এর নাম কত সুন্দর, তামিম সর্দার। হ্যাঁ, আর আমি নিউ টাউনের ওখানে এক জায়গায় একটা বাচ্চাকে জিজ্ঞাসা করছি, বাবু তোমার নাম কি? তা চুপ মেরে আছে। বাবু তোমার নাম কি? চুপ মেরে আছে। যখন বারবার জিজ্ঞাসা করছি মাথাটা নিচু করে বলছে আমার নাম পয়সা। সহ্য করতে পারেন? হ্যাঁ, মায়েরা কত মানে স্ট্যান্ডার্ড নাম রাখতে গিয়ে নাট বল্টু সুইচ স্প্রিং এইসব নাম রেখে দিচ্ছে, বুঝতে পারেননি? নাম রাখতে হবে সন্তানদেরকে, কোরআন হাদিস থেকে নাম রাখতে হবে। মায়েরা মন দিয়ে শুনুন, কোরআন হাদিস থেকে নাম রাখতে হবে। আল্লাহ পাক ময়দানের মাহশারে বাপের নাম ধরে ছেলেকে ডাকবে, আর বাপের নাম যদি হয় টায়ের আর ছেলের নাম যদি হয় টিউ, তা আল্লাহ কি বলে ডাকবে? টায়ারের ছেলে টিউ, এদিকে একটু পাম দিয়ে নেই। বুঝতে পারেননি? উল্টো পাল্টা নাম রাখবে না। হ্যাঁ, এই টাকাটা দিচ্ছি, বিয়ে করে শ্বশুর বাড়িতে মোটর সাইকেল নেবো না, ঠিক আছে? হ্যাঁ কি না বলো? এ নেবে মনে হয়, এ নেবা নাকি? হ্যাঁ, এই টাকাটা দিয়ে একটা মোটর সাইকেল কিনে নেবো, ঠিক আছে? শ্বশুর বাড়িতে নেবো না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যাঁ।
হ্যাঁ, আর যদি নিয়ে এসে বলবে ওই বাইক নিয়ে আমি বাড়ি চলে যাবো। ধরো টাকা ধরো, টাকাও নেয় না কি রে বাবা। এ নাও, যাও যাও শোনা, এই স্টপ হয়ে গেছে পুরো। যাও, শ্বশুর বাড়ির কথা বলেছে, ওর সে ডিমের দিকে মন চলে গেছে। মানে আমি কি বলছি ও বুঝতে পারছে না। শ্বশুর বাড়ি গেলে 4টে করে ডিম দেয়, ঘোড়ার ডিম সিদ্ধ করে দেয়, ওইদিকে মন চলে গেছে।
হ্যাঁ, রাজবুলির কথাটা একটু বলো।
রাজিবুলের কথা না, রাজিবুলের কথা আজকের দিনটা বাদ দাও। চলো এবারে আমি একটি কালাম পরিবেশন করছি, মনোযোগ সহকারে শুনবেন। একটু জোরে তকবীর দাও, নারে তাকবীর। আমি একবার করে গজল গাইবে, 50 টাকা করে দেবো যদি আওয়াজ, আর যে উঠে যাবে দ্বিতীয়বার আর এখানে বসার চান্স পাবে না, ঠিক আছে? ফোনটা দিয়ে আসো। হ্যাঁ, ফোনটা বলে আমি ফোনটা দিয়ে আসছি, মানে আমি নেবো, ঠিক আছে? দ্বিতীয়বার বসার চান্স পাবে না। দেখি আমার পকেটে টাকার ব্যাগ আছে, আছে ইনশাল্লাহ আছে। হ্যাঁ চলো, আমি শুধু হাত দেখাবো, সুবহানাল্লাহ হবে, ঠিক আছে? হ্যাঁ চলো। রিম রিম ঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিম রিম ঝিম বৃষ্টি তোমার
সৃষ্টি থেকে জোড়াই মন তুমি তো মহিয়ান, গাই তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। তোমার সৃষ্টি থেকে জোড়াই মন তুমি তো মহিয়ান, গাই তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
সবাই রেডি আছে ইনশাআল্লাহ?
বিনা বিশাল আকাশ ঝুলিয়ে রেখে তুমি গেলে দূর নীলিময় তারার মেলায় ঘিরে রেখেছো শীতল পানি।
সুবহানাল্লাহ হবে, কি হবে? একটু জোরে হবে। ও ভাই, এখানে যারা যুবক ভাই আছে একটু তকবীর দেবেন আপনারা। হ্যাঁ, কেন বলেন দিতে বলছে, আমাদের আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। এখন আমাদের কবরস্থান, মসজিদ, মাদ্রাসা সব কেড়ে নিচ্ছে, নিচ্ছে না নেয় না? ভাই তোমার এই হ্যালোজিন, এই লম্প একটু বন্ধ করো, হারকেল। হ্যাঁ, আমি দেখতে পাই না আমার যুবক ভাইদের। হ্যাঁ, এই চোখ মারতেছে। হ্যাঁ ভাই, আমাদের সব কেড়ে নিচ্ছে, দুদিন পরে কবরস্থান কেড়ে নিয়ে বলবে এখানে আর মাটি দেওয়াও যাবে না, তাহলে আমাদের লাশগুলো কোথায় যাবে? হ্যাঁ, সেই জন্য একটু হুঙ্কার দিয়ে সবাই মিলে একটু প্রতিবাদী আওয়াজ দেওয়া যাবে ভাই, সবাই দেওয়া যাবে। একটু হাত তুলবেন, যত যুবক জন আছেন একটু হাত তুলবেন। সবাই তো বলে আমরা হচ্ছি পাক্কা মুসলমান, অত সহজে নেব না আল্লাহর নাম। সবাই মিলে একটু আল্লাহকে ডাকবো, একটু নেবেন, সবাই নেবেন ভাই, একটু জোরে নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। হ্যাঁ, এইরকম আওয়াজ যদি হয় এমনি আমাদের একটু ভয় পাবে না? আমাদের এই ছাড়া কোনো গতি আছে? আমরা মারামারি করতে পারবো না। আমাদের এরকম হুঙ্কার দিলে যদি একটু পিছিয়ে যায়। চলো,
বিনা খুঁটিতে বিশাল আকাশ ঝুলিয়ে রেখেছো তুমি কত দূর নীলিময় তারার মেলায় মেঘে রেখেছো শীতল পানি, মেঘে রেখেছো শীতল পানি। সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না, সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না দেখে জোড়ায় মনটা, তুমি তো মহিয়ান, তাই তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, জোরে জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
18,000 মখলুকাত তুমি তো প্রভুর রিজিক দাতা, আবাদ সবাই তুমি দিয়েছো তোমার ভালোবাসা, দিয়েছো তোমার ভালোবাসা। 18,000 মখলুকাত তুমি তো প্রভুর রিজিক দাতা, আবাদ সবাই তুমি দিয়েছো তোমার ভালোবাসা, দিয়েছো তোমার ভালোবাসা। দেখে তোমার দয়ার দান, দেখে তোমার দয়ার দান, বেড়ে ওঠে ঈমান। তুমি তো মগিয়া, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি
আল্লাহ মহান।
আমরা যারা এখানে আছি জোরে না বলতে পারলেও অন্তত আল্লাহর নামটা আস্তে আস্তে হলেও নেব। কারণ দুনিয়ার থালা বাটি মানে যা যেখান পরিষ্কার করতে গেলে আমরা মানে সাবান ব্যবহার করি জামা কাপড় পরিষ্কার করতে গেলে, কিন্তু আমাদের কল পরিষ্কার করতে গেলে কি কি লাগবে? ও বাপ, কি লাগবে? সার্ফ দিয়ে হবে, সাবান দিয়ে হবে? আমাদের কলগুলো মানে ময়লা হয়ে গেছে, এ পরিষ্কার করতে গেলে অন্য কিছু না, আল্লাহ পাকের জিকির দিয়ে পরিষ্কার করতে হবে। একটু জোরে হোক সুবহানাল্লাহ। তাহলে এই কলটাকে পরিষ্কার করতে গেলে জিকির দিয়ে, তাহলে আমরা চুপচাপ থাকবো না, অন্তত আস্তে আস্তে হলেও আল্লাহ মহান বলবো। বলবো না? বলবো না? হ্যাঁ, অত সহজে আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় নাই বাপ। কখন ডেকে নেবে? এই ওসিলায় যদি আল্লাহ আমাদেরকে জান্নাত দেয়। চলো
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি
আল্লাহ মহান।
রহমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবে। হায়াত মউত আর রিজিক দৌলত কুদরতি হাতে রেখেছো তুমি, কুদরতি হাতে রেখেছো তুমি। সুবহানাল্লাহ। রহমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবে। হায়াত মউত আর রিজিক দৌলত কুদরতি হাতে রেখেছো তুমি, কুদরতি হাতে রেখেছো তুমি। তাই তো সিরাজুল তোমার প্রেমে, তাই তো সিরাজুল তোমার প্রেমে গাহি তব গুণগান। তুমি তো মগিয়া, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান।
আল্লাহ তুমি বড়
চলো এবারে
মারহাবা, মাশাআল্লাহ, খুব সুন্দর,
হচ্ছে ভাই,
খুব সুন্দর হচ্ছে।
ওটা কেটে পাশে মলসের পানাটা
ওটা একটা বন্ধু অমর ভাই।
বন্ধু ওমর ভাই। হ্যাঁ চেনা তো, বয়স হয়ে মুরব্বী হয়ে গেছি তো।
চশমাটা খোলো, চশমাটা খোলো।
হ্যাঁ চশমাটা খুললে মনে হয় ভালো দেখা যায় নাকি?
হ্যাঁ, এবার ফাইন দেখবে।
হ্যাঁ আসলে মুরব্বী হয়ে গেছি তো চোখে কম দেখছি। এবারে যে গালামটি পরিবেশন করব, এই গজলের ভিতরে আমি দুটো প্রশ্ন করব, যে উত্তর দেবে সে পুরস্কার পাবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আর আমার মায়েদের কাছে একটা প্রশ্ন করব, মা করব আপনাদের একটা প্রশ্ন। দুনিয়াতে একজন মহিলা ছিল এই পৃথিবীর, সারা পৃথিবীর ভিতরে যে মহিলাটা সব থেকে স্বামী ভক্ত ছিল, ওই মহিলাটার নাম কেউ বলতে পারবেন? পারবা? বলো। খাদিজা, মা খাদিজা। আচ্ছা মায়েরা বলতে পারবেন? সারা পৃথিবীর ভিতরে একজন মহিলা ছিল, তিনি হচ্ছে স্বামী ভক্ত এবং স্বামীকে সেবা করেছিলেন। আমরা সকলেই নামটা কম বেশি জানি, কেউ কোনো মা বোন বলতে পারবেন?
কত দেবে, কত দেবে বলো?
এই তো 20 টাকা।
কিপটেমো করো না, 50 টাকা বার করো তাহলে এক্ষুন বলবে।
ও ভাই আমি যা কিপটে সে কথা তো তুমি জানো।
জানি তো, ওই জন্যই বলছি 50 টাকা বার করো একটু গান।
আমি বলো বিরাট কিপটে মানুষ, অত সহজে টাকা পয়সা খরচা করা লোক না।
আচ্ছা ভাই, রাজবুড়ির কাছে ধান না, ও টাকা জনম বাকি করে দেবো।
হ্যাঁ আর ভাই দিদিন 30 টাকা, ও আবার মানে হাত দেখাচ্ছে।
এই দে তোর টাকা জনম বাকি করে দেবো দে।
কারণ আমি রাস্তাঘাটে যাই তো, আমি সব খাবার টাবার যা খাবার দরকার ওদের কাছে ঝেড়ে ঝুড়ে খাই। আমি বিরাট কিপটে মানুষ, তবু 50 টাকা দিয়েছি, তা কলজে কানা হয়ে গেছে আমার।
নিজের প্রশংসা কেউ নিজের অঙ্কর করে ভাই।
আর এই 20 টাকা দেবো তো একেবারে, তা যাই হোক হচ্ছে, তবুও দেবো, ঠিক আছে। তো পৃথিবীর ভিতরে সব থেকে স্বামী ভক্ত মহিলাটার নাম, গজলটা মন দিয়ে শুনুন, স্বামীর ভালোবাসা। গজলের নাম কি? হাই জোরে বলো। হ্যাঁ, স্বামীর ভালোবাসা। আমাদের এই দুনিয়ার স্বামীর ভালোবাসা কেমন একটু মন দিয়ে শুনুন। আমাদের এই সাতমুখী এলাকায় স্বামীর ভালোবাসা কেমন, আমাদের নিউ টাউনের স্বামী আর স্ত্রীর ভালোবাসা কেমন। আমাদের স্বামী স্ত্রীর ভালোবাসা এরকম, স্বামী স্ত্রী যদি হয়ে যায় ভুল, খাটের মাঝখানে চলে আসে একখানা ক্যাপসুল। ও ভাই শ্বশুর বাড়িতে দেয় ওই লম্বা লম্বা, কি ওইটার নাম কি বালিশ?
বালিশ।
হ্যাঁ বলে কোল বালিশ। ভাইয়ের মানে দেশে কটা দেশে ভাই? হ্যাঁ দুটো তিনটে মানে যাই হোক। তো ওই কোল বালিশ, স্বামী স্ত্রী 3-4 দিন কথা হয় না। হ্যাঁ বলে সকালবেলা উঠে আর স্ত্রী যখন স্বামীর মুখ দেখে তো বলে এমন অলক্ষণীর মুখ দেখে ফেলেছি, 4-7 দিনের যাত্রা বন্ধ হয়ে গেছে। বুঝতে পারেননি? তবে এদিকের ভাবিরা খুব ভালো, স্বামীর পায়ে যদি পায়খানা লেগে থাকে মাথার চুল দিয়ে পরিষ্কার করে, এরা খুব ভালো। যা বলছি আমাদের নিউ টাউনের ওদিকে। একটু জোরে না রে তাকবীর।
বলছি আয়ুব নবী ঘটনা শোনো মুমিন মুমিনা, বলছি আয়ুব নবী ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, ওর স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আয়ুব নবী ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, ওর স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না।
এই তোরা একটু ভালো করে শোন, স্বামী স্ত্রীর ভালোবাসা কিরকম। হ্যাঁ, আমাদের ভালোবাসা স্বামীর মাথা 3 টাইম চিবিয়ে খায়। সকালে সকালবেলা একবার চিবিয়ে খাই ঘুমের থেকে উঠে নাস্তা হিসেবে, দুপুরবেলা গরম ভাতের সাথে, রাত্রে পেটে গ্যাস হচ্ছে বলে একবার চিবিয়ে তাই শুই। হ্যাঁ, তবে এদিকের মায়েরা খুব ভালো, আগেই বলেছি, যা বলছি রাজবুলির বোর কথা বলছি, বুঝতে পারেননি? বলছে দেখুন,
বাদশা ছিল আয়ুব নবী, তার ছিল চারটি বিবি। বাদশা ছিল আয়ুব নবী, তার ছিল চারজন বিবি। সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটাই আয়ুব নবী। করলো শুরু পরীক্ষা আয়ুব নবীকে রওনা, করলো শুরু পরীক্ষা আয়ুব নবীকে রওনা। ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা, ওর ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা।
তাহলে আইয়ুব নবীর আল্লাহ পাক বাদশা বানিয়েছিল এই পৃথিবীর। আইয়ুব নবীর চারজন স্ত্রী ছিল। কজন সোনা? কজনা? জোরে বলো। চারজন স্ত্রী ছিল। এই স্ত্রী মানে কি? স্ত্রী মানে, হ্যাঁ বলে স্ত্রী মানে ঝগড়া, মানে বুঝতে পেরেছে। হ্যাঁ, বলে স্ত্রী মানে ঝগড়া। তো আইয়ুব নবীর চারজন বিবি ছিল। আর আইয়ুব নবীর যখন সব ধ্বংস হয়ে গেল, দুবেলা দুমুঠো খাওয়ার মতো আর কিছু নেই, আইয়ুব নবীর চারজন স্ত্রীর ভিতরে একজন বিবির নাম ছিল আম্মাজান রহিমা। এবারে বলো যে পৃথিবীর ভিতরে সব থেকে স্বামী ভক্ত মহিলার নাম কি? হ্যাঁ, আম্মাজান রহিমা, তাই তো? তো আম্মাজান রহিমা আর তিনজন বিবি একদিকে হয়ে গেল, আম্মাজান রহিমা একদিকে। মন দিয়ে শুনুন।
চিন্তায় পড়ে নবীর বিবি আর তো কিছু না, চিন্তায় পড়ে নবীর বিবি আর তো কিছু না, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। কুষ্ঠ রোগে ভরে গেল আইয়ুব নবীর সারা দেহ, কুষ্ঠ রোগে ভরে গেল আইয়ুব নবীর সারা দেহ। চলে গেল তিনটি বিবি, চলে গেল তিনটি বিবি, রইল বিবি রহিমা।
তাহলে চলে গেল কটা বিবি? কটা? তিনটে বিবি চলে গেল। রয়েছে কি আম্মাজান রহিমা একা, স্বামীকে সেবা করার জন্য আম্মাজান রহিমা রয়েছে। তিনজন বিবি যুক্তি করছে, বলে এই বু, বলে কি হয়েছে বু? বলে আইয়ুব নবী তো সব শেষ হয়ে গেছে, তো তুই খাবি কি? ও বলে তুই খাবি কি? বলে চল এক কাজ কর, আমরা বাপের বাড়ি চলে যাই। এখন আমি বিয়ে করার সময় আমি আমার শ্বশুর বাড়ি গিয়ে বলছি যে আমার বিরাট ব্যবসা আছে, আমি বিরাট বড় মাওলানা, এই আছে সেই আছে। আর বিয়ে আমার বউটা যখন বাড়ি এসে দেখে আমি পেটেল ভ্যান চালাই, বুঝতে পারেননি? আর ঠিক মতো তিন বেলা তিন মুঠো খাওয়া দিতে পারিনি। আচ্ছা ওই বউ থাকবে বলে মনে হয়? হ্যাঁ, বলে 20 টাকা দাও আমি একটু বাপের বাড়িতে ঘুরে আসি। বলে ওই যে টোটোই অটোয় উঠবো, ওই টোটোওয়ালার সাথে কোথায় চলে যাবে আর পাওয়া যাবে না, বুঝতে পারেননি? হ্যাঁ, তবে এদিকের মায়েরা খুব ভালো, স্বামীর পা জড়িয়ে ধরে বসে থাকে। বলছে দেখুন,
শরীর গতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রাম, শরীর গতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রাম। গ্রামবাসীরা সবাই মিলে আইয়ুব নবীকে তাড়ায়, স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না, স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গলে দিল রওনা, ওর স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গলে দিল রওনা।
জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। আইয়ুব নবীর, ও মা আপনারা একটু ভালো করে মন দিয়ে শোনেন। আইয়ুব নবী যখন সারা শরীর পচে গেল, দুর্গন্ধ বার হচ্ছে, গ্রামবাসীরা বলছে আইয়ুব নবী তোমাকে আর গ্রামে থাকতে দেওয়া যাবে না, তাড়িয়ে দিল। ওই সময় আইয়ুব নবীর স্ত্রী আম্মাজান রহিমা স্বামীর হাতটা ধরে বলছে চলো তোমাকে নিয়ে গভীর জঙ্গলে চলে যাব, তোমাকে যখন গ্রামবাসীরা থাকতে দিল না। আহারে, আমার যদি ঘরে বউ থাকে ভাই, তো আমার যদি করোনা হয়, তো আমার গ্রামবাসীরা যদি বলে সিরাজুল তোমাকে আর গ্রামে থাকা যাবে না, আচ্ছা আমার বউটা এসে আমার হাত ধরে বলবে যে গ্রামবাসীরা তাড়িয়ে দিচ্ছে, চলো তোমাকে নিয়ে জঙ্গলে চলে যাই, বলবে ভাই? হ্যাঁ, আমার বউ বলবে তুই আমার দিক ফিরে টান টান হয়ে দাঁড়া, তোর বুকে জোড়া লাথি মারছি, ওকেন পড়ে মর, বাপের বাড়ি টান রাখছি, বুঝতে পারেননি? হ্যাঁ, তবে এদিকের ভাবিদের কথা বাদ দিয়েই বলছি, বুঝতে পারেননি? হ্যাঁ, আমার এখন হসপিটালে ভর্তি করেছে, দুটো কিডনি খারাপ হয়ে গেছে। আমার বউ শুনে বাপের বাড়ি ফোন করলো, ও আব্বা, বলে কি হয়েছে মা কাঁদিস কেন? বলে ও মাল আর বেশি দিন লাস্টিং করবে না, তুমি অন্য জায়গায় কন্ট্যাক্ট করো, বুঝতে পারেননি? হ্যাঁ, তবে এই দিকের ভাবিরা খুব ভালো, সারা রাত স্বামীর মাথা টিপে দেয়, বুঝতে পারেননি? বলছে দেখুন,
পোকায় ভরে গেল দেহ, ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে।
জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। আইয়ুব নবীকে আল্লাহ আরো কঠিন পরীক্ষা নিচ্ছে। কেমন পরীক্ষা? আইয়ুব নবীর ঠোঁটে আর জিভে পোকা দিয়েছে। ও মা, একটু মন দিয়ে শোনেন, আপনারা স্বামীকে তো সেবা করেন, আর আম্মা জান রহিমা স্বামীকে সেবা করেছে। ঠোঁটে জিভে আর গালে পোকা দিয়েছে। আইয়ুব নবী খেতে পাচ্ছে না, কথা বলতে পারছে না। ওই সময় আইয়ুব নবীর স্ত্রী আম্মা জান রহিমা হাত দিয়ে যখন ঠোঁটের পোকাগুলো তুলে ফেলবে, ওই সময় আইয়ুব নবী বলছে, রহিমা আমার ঠোঁটে হাত দিও না, এ যন্ত্রণা, এ জ্বালা, এ আমি সহ্য করতে পারছি না। তখন আইয়ুব নবীর স্ত্রী আম্মা জান রহিমা নিজের ঠোঁট দিয়ে স্বামীর ঠোঁটের স্বামীর জিভের পোকাগুলো তুলে তুলে ফেলছে। জোরে হোক সুবহানাল্লাহ। আর আমার যদি ঠোঁটে পোকা হয়, ক্যান্সার হয়, আর আমার বউডারে যদি বলি, এই দেখে এই বউ, আমি তো দুদিন পরে মরে যাবা নি, যে জায়গায় মুখ লাগিয়ে পানি খেয়েছিস তুই একটু খা দিনি, আমার ঠোঁটে ক্যান্সার হয়েছে। ও ভাই খাবে ভাই? হ্যাঁ, ওই গেলাস তুলে আমার থমনাই মেরে দাঁত সব ফেলে দেবে, বলে তুই মরতিস মর, আমার লে মরিস কেন? হ্যাঁ, আমার এখন আস্ত কাল পড়ে তুই, আমি দোয়া করতিস তুই কখন মরবি, আমি আর একটা বিয়ে করবো, বুঝতে পারিনি? হ্যাঁ, তবে এদিকের ভাবিরা যতক্ষণ স্বামী না মরে ঘরের বাইরে যায় না। খুব ভালো বলছে, দেখুন,
পোকায় ভরে গেল দেহ ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। আয়ুব নবী বল বিবি সবাই গেল ছেড়ে।
কি হলো হঠাৎ করে? হ্যাঁ,
ঝড় ওঠেনি।
ঝড় ওঠেনি, বসেন, পানি এলে আমি দোয়া করে দেবো আপনাদেরকে। ও মা, ও আল্লাহ, এরা শুধু অপেক্ষা করছে, সিরিয়াল শেষ হয়ে যাচ্ছে, সুযোগ পালি বাড়ি দৌড়াবো। ঝড় ওঠেনি, আগে পানি আসুক। ও আল্লাহ, এরা তো বাতাসার থেকেও খারাপ, পানি পড়ার আগে গলে যাচ্ছে। এই বউ তোরা একটু বস, তোকে আল্লাহর কিনে বলতে যাস না, এরকম করে ছেড়ে যাস নে, বয় বয় হ্যাঁ বু বয়, বসে না, আল্লাহ রহম করবে। একটু জোরে তকবীর দেন না, আরে তাকবীর।
না রে থাকবে।
তোমার আমরা তাই বলে তুমি
ভাই টেনে না।